আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সাইপ্রাস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি। আপনারা সাধারণত আমাদের ভিডিওগুলো দেখেছেন যে আমরা কাজ করে থাকি, আপনারা এসে সাবমিট করবেন এরকম আহ্বান সাধারণত থাকে, কারণ এখানে বোঝার অনেক কিছু ব্যাপার থাকে, যে কারণে আমাদের ভিডিওগুলো সবসময় শর্ট ভিডিও করা হয়। বাট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা বলে দিচ্ছি যে আপনাদের যে কাজগুলো আমরা করে থাকি সেগুলো কোন প্রসেসে হয়ে থাকে। আমাদের তুর্কি সাইপ্রাসের যে ভিসাগুলি হয় সেটি দুইটি প্রসেসে হয়। একটি হচ্ছে ওয়ার্ক অ্যাপ্রুভাল দিয়ে কাজ করা হয় এবং সেকেন্ড অপশানটি হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্রুভাল দিয়ে করা হয়। আপনার যারা হচ্ছে যে কোনো প্রকারের কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ড নেই তাদেরকে আমরা যে ওয়ার্ক অ্যাপ্রুভাল দিয়ে করে থাকি। ওয়ার্ক অ্যাপ্রুভালের ক্ষেত্রে আমাদের যে প্রসেসগুলো অবলম্বন করা হয় সেটি হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে যে যে কোনো একটি বৃহৎ কোম্পানির হচ্ছে যে অ্যাপ্রুভাল লেটার প্রথমে আমরা নিয়ে থাকি, বা যেটাকে আমরা সচরাচর ডিমান্ড লেটার বলে থাকি, যে একটি কোম্পানিতে সাধারণত পঞ্চাশ জন বা একশো জন লোক নেবে এরকম একটা অ্যাপ্রুভাল লেটার আমাদের কাছে থাকে। সেই অ্যাপ্রুভাল মোতাবেক আমরা হচ্ছে ফাইল সাবমিট করি। ফাইল সাবমিট করার সময়তে প্রত্যেকের নামে আলাদা আলাদাভাবে হচ্ছে কোম্পানি হচ্ছে যে অফার লেটার ইস্যু করে। সেই অফার লেটার অনুযায়ী আমরা হচ্ছে যে আদার্স যে ডকুমেন্টগুলো লাগে, আপনার পাসপোর্টের কপি, ছবি, প্লাস হচ্ছে যে আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন কপি, এগুলোর সাথে অ্যাটাচ করে দিয়ে আমরা হচ্ছে যে ইমিগ্রেশনে সাবমিট করি। ইমিগ্রেশনে সাবমিট করার সময়তে আমরা হচ্ছে ব্যাংক অ্যাপ্রুভাল নিয়ে থাকি এবং আমাদের প্রায় বারোশো পঞ্চাশ ইউরো মতো আমরা হচ্ছে ব্যাংক যে গ্যারান্টি দিয়ে হচ্ছে ফাইলগুলো সাবমিট করে থাকি, যে কারণে আমাদের ভিসাগুলি কখনো মিস হয় না। হয়তো সময় একটু বেশি লাগে, বাট হচ্ছে যে সব সময় হচ্ছে যে যথাসময়ে ভিসাগুলি চলে আসে। এবং যখন আপনার হচ্ছে যে ইমিগ্রেশন অ্যাপ্রুভাল হবে, বা যেটাকে তাদের ভাষাতে বাইশ ব্যুরো বলে, সেই বাইশ ব্যুরো অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমরা শিওর হয়ে যাই যে হচ্ছে যে আপনার ভিসাটি আর কোনোভাবেই মিস হওয়ার সম্ভাবনা নেই। এরপরে হচ্ছে যে অনলাইনে ভিসাটি চলে আসে। অনলাইনে ভিসাটি চলে আসলে পরে তখন আমরা হচ্ছে যে ম্যান পাওয়ার করে ফ্লাইট করে করে থাকি। আর অন্য যে প্রসেসে করে থাকি সেটি হচ্ছে যে আমাদের স্টুডেন্ট অ্যাপ্রুভাল করা হয়। সেটা হচ্ছে যে যারা সাধারণত মানে ভালো ইংলিশ বলতে পারে, এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস আছে, তাদেরকে আমরা হচ্ছে যে কিছুটা হচ্ছে ট্রেন আপ করে নিই, কারণ যাতে করে তারা হচ্ছে ইমিগ্রেশনে যে যদি কোনো কোশ্চেন করে সেই কোশ্চেনগুলো যারা অ্যান্সার দিতে পারবে বলে মনে করি তাদেরকে আমরা হচ্ছে যে যে ইউনিভার্সিটির সাথে কথা বলে বা কলেজের সাথে, সাধারণত কলেজের সাথেই আমাদের এই কাজগুলি হয়ে থাকে, যে বিভিন্ন কলেজ থেকে হচ্ছে যে তাদের ডকুমেন্ট সাবমিট করে হচ্ছে ইউনিভার্সিটি একটি অফার লেটার ইস্যু করে। সেই অফার লেটারের এগেনস্টে আমরা আবারও হচ্ছে ব্যাংক গ্যারান্টি দিয়ে হচ্ছে ভিসার জন্য সাবমিট করে থাকি। এবং সচরাচর হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্রুভালের ক্ষেত্রে ভিসা মিসিং হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ এই ক্ষেত্রে হচ্ছে যে কলেজ যদি কখনো অ্যাপ্রুভাল দিয়ে থাকে তাহলে পরে তার ভিসাগুলি অ্যাপ্রুভ হয়ে যায়। এবং এই প্রসেসে গেলে পরে যেহেতু আমাদের সামনে মার্চ সেশন আছে, আমরা প্রায় এক মাস দেড় মাসের ভিতরেই এই প্রসেসটি কমপ্লিট করা সম্ভব। যে আপনারা জানেন যে সাইপ্রাসের যে স্টুডেন্ট অ্যাপ্রুভালটি হচ্ছে পনেরো তারিখের পর থেকেই শুরু হয়ে গেছে। সুতরাং এখানে যদি আপনারা কেউ অ্যাপ্লাই করেন তাহলে পরে আমরা আশা করতে পারি যে ফেব্রুয়ারির লাস্টে অথবা মার্চের ফার্স্টের ভিতরে এই ফ্লাইটগুলি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে মার্চ সেশনের জন্য আমাদের কাজগুলি করা হয়ে থাকে। এবং এই স্টুডেন্ট অ্যাপ্রুভালে সেখানে গেলে পরে সেটাকে আমরা যেটা করি যে ফ্লাই করার পরে যে কলেজের যে প্রতিনিধি থাকে তারা হচ্ছে যে সাধারণত যে ইমিগ্রেশন থেকে নিয়ে যায়, ইমিগ্রেশন ক্রস করার পরে হচ্ছে যে তারা তাদেরকে কলেজের ওখানে যায়। এখান থেকে আমরা হচ্ছে যে এই স্টুডেন্টগুলাকে আমরা আবারও হচ্ছে যে তাদেরকে ভিসাটা কনভার্ট করায় ফেলাই এবং সে যে নতুনভাবে হচ্ছে যে কোম্পানিগুলোর সাথে কথা হয় সেই কোম্পানিতে তাদেরকে ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করে সেখানে যাওয়া যায়। এটাই হচ্ছে আমাদের সাইপ্রাসের মেন দুইটা প্রসেসে আমরা কাজ করে থাকি। তবে একটি জিনিস আমরা বলে থাকি, যেহেতু আমরা সাইপ্রাস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি, সুতরাং যারা আমাদের কাছে ফাইল সাবমিট করবেন না কেন, যেই ধরনের বিষয় করি না কেন, আপনাদের যাওয়াটা অনেকটাই নিশ্চিত থাকে এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে যে যথা নিয়মে যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের যে নাম্বারগুলি দেওয়া আছে এই নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।